আমি যখন আরো একটু ছোট ছিলাম স্বাভাবিক সবাই ছোট থাকে আস্তে আস্তে বড় হয় এখনও ছোট আপনাদের তুলনায় কিন্তু যখন আরো ছোট ছিলাম আর কি তখন যখন এই হাদিস পড়ছে আমি চিন্তা করলাম যে একটা যুবক ছেলে নাইলে দিনে একবার হস্তমিথন করে এরপরে সে ভয় পেয়ে যে তারা যৌন শক্তি নষ্ট হয়ে যাবে বলে যে আস্তা ফুল আস্তা আর করব না এক মাস আর করে না নাহলে পনেরো দিন একটা মেয়ের সাথে কথা বলে নাহলে একটা মেয়ের পিছনে এক বছর টার্গেট দিয়ে ঘরে ঘুরে বিয়ে করবে একটা অপরাধ জেনা একটা লোক নাহলে এক বোতল মদ খাইছে বন্ধু বান্ধব নিয়ে পৃথিবীর মানে অন্যতম অপরাধের মধ্যে একটা কারণ এই মদ খেলে মানুষ জানাও করে মদ ঘর জানাও করে অশ্লীলতা জড়াই পড়ে এখন এই এক বোতল মদ খেলো পরের দিন এলাকার পোলা বানের সিগারেট খায় খুঁজা খায় আমি জানি কারণ বহুত দোস্ত একটা দিই তার কাছে টাকা নাই একটা সিগারেট খাওয়া তো তাহলে কয় প্যাকেট সিগারেট খাই দি অত টাকা নেই ওরা আব্বরে যে টাকা দিয়েছে স্যান্ডেল কিনছে জুতা কিনছে মোবাইলে রিচার্জ করছে পাবজি খেলার জন্য প্রেমিকার মোবাইলও কিছু টাকা পাঠাইছে এরপরে কয় টাকা টাকা সিগারেট খাওয়ার জন্য ভাই ওর বাপ একলা ইনকাম করে সারি বাইরে পকেট খরচ দেয় তো দেখলাম যে আমি চিন্তা করি যখন ছোট ছিলাম চিন্তা করলাম যে আসলে সে যে অপরাধ করে অপরাধের তো সীমা আছে আপনার একটা মহিলার সাথে ঘুমালেন জানা করতে কতক্ষণ তার সাথে ঘুমাবেন কতদিন লাগাতার আপনি জানা করেন আমি চিন্তা করলাম নিরানব্বইটা দফতর খুলবে অপরাধের হাও আমি তখন কোনো যে আরো ছোট ছিলাম আমি সৌদি আরবে ছিলাম তখন তো সৌদি আরবের পোলা পায়নের যে আমার বন্ধু বান্ধব তাদের অপরাধ সৌদি পোলাপায়নে আর আমি কি সমান এমনি সাইকেল চালাইছি ওদের সাথে একলা পাহাড়ের উপরে বসে মুরগি টুরগি জ্বালায় অপরাধের মধ্যে দেখতাম যে গান শুনে গান শুনে দু চারটা গালাগালি করে মাঝে মধ্যে একটা দুটো সিগারেট খায় এর বাহিরে ধরেন এইগুলো কমন অপরাধ আর কি হ্যাঁ এর মধ্যে ধরেন কতক্ষণ গান শুনে কতক্ষণ সৌদি পোলাপাই কথা বলতেছি হ্যাঁ ওদের বন্ধুর একটা ঠুস করে একটা গালি দিয়ে দিল গালি দিয়ে বললো যে লাভ না বলে পছে লেভেল শত শর্ তুই শর কোচতে গালা দিয়ে দিচ্ছে মানে দেখেছি ইনস্ট্যান্ট আবার সে আল্লার কাছে ক্ষমাচ্ছে ওপর করতেছে তো আমি যখন এই হাদিস পড়লাম যে একটা মানুষের সামনে আল্লাহ বিচারের মাঠে নিরানব্বইটা দফতর খুলবে দফতর শুধু এগুলো সব অপরাধ তবে আমি চিন্তা করলাম আছে এই সব অপরাধ একটা লোক ষাট বছর বাচ্চা এত দফতর হবে কিভাবে ছোট মানুষ না যেমন আপনি ছোটবেলায় মনে আছে কি না আপনার আম্মা আপনাকে গল্প শোনাই তো তুই আম্মুর কথা শোনোস না আম্মা মরে গেলে তোরা বরাক বিবাহ করলে সতমা আসলে কথা না শুনলে তখন কি করবি এরকম শুনেছে না আপনি তখন চিন্তা করতেন যে আমি ওই যে ড্যাঙ্গার ভিতরে বাগানে পায়খানা করতে যাব কিভাবে জিম্বু আছে আমার আম্মা মরে গেলে কার নিয়ে ঘুমাবো এরকম চিন্তা করে কি কেউ এখানে আমার আম্মা যখন আমাকে এরকম শোনাইত আমি চিন্তা করতাম এ আম্মা মরে গেলে আবার কার সাথে ঘুমাবো ছোট ছিলাম তো সত্যি বলছি আপনাদের এরকম হয় নাই হয় নাই এরকম আপনাদের ওই ছোট মানুষ তো ছোট চিন্তা এখন কে আর কেউ এরকম মনে করে মা মরে গেলে কার সাথে থাকবে কাকে মা ডাকবে কেউ মনে করে না কেউ এরকম ফিল করে না তার মা বাপকে একটু যখন নিজে নিজে খেতে পারে নিজে নিজে হাঁটতে পারে একটা বন্ধু আছে পাঁচটা বান্ধবী আছে চাকরি আছে ব্যবসা আছে বাণিজ্য আছে টাকা আছে বউ আছে ছেলে মেয়ে আছে এখন আর কেউ মা বাপ মরে গেলে কি আর বাঁচলেই গেল ছোটবেলা যে ফিলিংস ছিল আমার আম্মা মরে গেলে আমার কার সাথে ওই ফিলিংসটা মানুষ হারাই ফেলে তো আমিও ছোটবেলা চিন্তা করলাম যে নিরানব্বইটা দফতর কিভাবে তো যখন আমি বাংলাদেশে এলাম অথবা যখন আরেকটু একটু বড় হলাম সৌদি আরব ডিস ডিস আছে এবার বড় বড় এভাবে ছাতা লাগায় হাজার হাজার চ্যানেল থাকে এবার আমি চিন্তা করলাম আচ্ছা রি তবে ওখানে জানতাম যে এগুলো ইহুদিনের টেকনোলজি মুসলমানরা অন্যায়গুলা করে যারা কাজ এগুলা করে তারা হয়তো হিন্দু হিন্দু বুদ্ধ মুসলমান ওদের হালাল হারাম কি আপনার জন্য না শুকুর হারাম ওর জন্য কি হালাল হারাম এটা চলার জন্য খাবার বুঝতে পারি নাই মনে হয় আমি আপনি পর করলে এটা আপনার জন্য না কিব অনেকের জন্য তো এই মাসলা মাসাইলি নেই ওর দিনের মধ্যে যেটা কি মাসলা কি মাসাইল ঠিক না তো আমি যখন এখানে আসলাম আমি দেখলাম যে হ্যাঁ আমার গ্রামে আমার আপন কাজিন ব্রাদাররা বা আড়াতো পাড়াতো ভাতিজা ওরা বললো কি ডিস ব্যবসা নিয়ে আসবে আমি বললাম যে ভাতিজা ডি ব্যবসা করবি যত মানুষের সিনেমা দেখবে ওর একক ব্যক্তি গুণা একক ব্যক্তি গুণা কিন্তু ওই যে তুই যেটা দেখাচ্ছিস তোর সেম গুণাটা আসবে তো তোর তো এটা অনেক পাপ হয়ে যাবে পুরা গ্রামে প্রায় এই পুরা আশপাশে চারি পাঁচটা পুরা ইউনিয়নে সাতাশটা গ্রাম তুই যদি একলা এগুলো ডিশের দেস যত মানুষে গান শুনবে সিনেমা দেখবে তোর উপরে তো গুণা আসবে সামান্য কয় টাকার জন্য এত গুনাহ কিভাবে তুই এটা পরে আল্লাহকে রিপে করবি আর মানুষের গুণা তো মানুষও এটা মানুষ রিলেটেড তো সমস্যা আমাকে বললো যে কাকা আমি না দিলে অন্য কেউ তো দিয়ে দিবে তাহলে ইন্টারনেট ব্যবসাকে কি বলো কাকা বলো তার মানে তার এটা হারাম সমস্যা নাই কারণ ইন্টারনেট ইন্টারনেট ব্যবসা তাহলে কি মানে এরকম শোনেন গাজীপুরবাসী ওই যে আবার একটু বলতো আমার সাথে আমি আবার টপিকে আসি দেখছেন কি সুন্দর লাগে না এটা হচ্ছে আমাল এটা হচ্ছে কি এটা কি এটা মানুষ ব্যক্তি আমাল করবে আমি আসতেছিলাম যে ইলাহা ই এটা কত বড় জিকির সেটা বলতে আসতেছিলাম